শরৎ এলেই মনটা কেমন উড়ু উড়ু। সাদা মেঘের ভেলায় চড়ে শুরু হয় পথচলা। নদীর ধারে, মাঠের কোণে, বালুচরের বুকে কে যেন হাসে সফেদ আঁচল পেতে সুখে। সোনালি রোদে ঝিলিক মারে এ শুভ্রতার মেলা, যেন প্রকৃতির এক নিপুণ হাতে বোনা রূপালি খেলা। বাতাস যখন ঢেউ তোলে ওই নরম ডগার ভিড়ে, হাজার প্রজাপতি যেন নাচে আপন নীড়ে। কাশবনে আজ নেই কোনো কোলাহল, শুধু কানে আসে প্রকৃতির মৃদু কলকল। শীতল পরশ বুলিয়ে যায় মন ছুঁয়ে, নিস্তব্ধতায় দাঁড়িয়ে থাকি চোখ বুজে। মুহূর্তেরা থেমে রয়, কেবল স্মৃতি বাঁচে, কাশফুলের শুভ্রতায় মন হারায় নাচে। এত আলো, এত স্নিগ্ধতা, এই মায়াবী রং, শরৎকালের আগমনী গানে বাজে তার সুরসং। এই কাশবন সাক্ষী, কত গল্প হয় বোনা, কিছু না বলা কথা, কিছু গোপন বাসনা। ফিসফিসিয়ে বলে যায় সেই কথা বারবার, শুদ্ধতা নিয়ে ফিরে আসুক সময় আবার। নদীর তীরে শরতেরই আকাশ ছোঁয়া ভোরে, সাদা মেঘের ভেলায় চড়ে কে এসেছে দ্বারে? দেখো দেখো, ওই দিগন্তে আজ রূপের কি কারুকাজ, সারা মাঠ জুড়ে কাশের বনে লেগেছে শুভ্র সাজ। বাতাস যখন বইছে জোরে, কাশবনে ঢেউ লাগে, লক্ষ প্রজাপতি যেন নেচে ওঠে এক অনুরাগে। আঁকাবাঁকা পথ গেছে মিশে ওই দূর আকাশের গায়ে, যেন প্রকৃতি তার আঁচল পেতে দিয়েছে নিরালায়। আলো ছায়ার এই খেলায় মন কেমন উদাস হয়, জীবনের সব ক্লান্তি ভুলে এক নতুন আশা রয়। এই শুভ্রতার মাঝে খুঁজি এক স্নিগ্ধতার সুর, মন বলে এ দৃশ্য যেন না হয় কভু দূর। শীতলতা নিয়ে কাশফুল হাসে, করে ফিসফিস, যে সময় বয়ে যায় কিন্তু সৌন্দর্য হয় না নিরাশ। শান্ত নদীর মতো বয়ে চলে কাশের কোমল ডগা, শরৎকালের শ্রেষ্ঠ উপহার এই শুভ্রতার ছোঁয়া। কাশবনে আজ নেই কোনো কোলাহল, শুধু কানে আসে প্রকৃতির মৃদু কলকল। শীতল পরশ বুলিয়ে যায় মন ছুঁয়ে, নিস্তব্ধতায় দাঁড়িয়ে থাকি চোখ বুজে। মুহূর্তেরা থেমে রয়, কেবল স্মৃতি বাঁচে, কাশফুলের শুভ্রতায় মন হারায় নাচে। এত আলো, এত স্নিগ্ধতা, এই মায়াবী রং, শরৎকালের আগমনী গানে বাজে তার সুরসং। এই কাশবন সাক্ষী, কত গল্প হয় বোনা, কিছু না বলা কথা, কিছু গোপন বাসনা। ফিসফিসিয়ে বলে যায় সে এই কথা বারবার, শুদ্ধতা নিয়ে ফিরে আসুক সময় আবার।